আমরা বারবার বললাম আরএসএস এর পরিকল্পনায় বিজেপির কর্মসূচি অনুযায়ী তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে। ওরা কংগ্রেস মুক্ত ভারত চায়। মমতা ব্যানার্জিকে বলল এটাকে অন্তত বাংলাকে কংগ্রেস কমিউনিস্ট মুক্ত করে দিন, সাব কন্ট্রাক্ট দিয়েছিল। আজকে দাঁড়িয়ে কংগ্রেসের বন্ধুদের বলবো, যদি 2011 সালে কংগ্রেস নিজের কাঁধটাকে না দিত, তাহলে মমতা ব্যানার্জি সেই কাঁধে পা দিয়ে রাইটার্স বিল্ডিং এ উঠতে পারতেন না। কিন্তু তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, এখন যারা তৃণমূল করে তাদেরকে বলবো, ওনার ধর্ম হচ্ছে পরিষ্কার, নিজের জন্য, নিজের ভাইপোর জন্য, নিজের পরিবার ছাড়া আর কাউকে তিনি দেখবেন না। যে পার্থ চ্যাটার্জি তার এত বড় চেহারা নিয়ে মমতার পাশে ছিল, যখন ইডি তাকে ধরতে এলো, যখন টাকা বেরোলো, ওই পার্থ চ্যাটার্জি বলল কি যে আমি ফোন করছিলাম, মমতা ব্যানার্জি আমাকে ব্লক করে দিয়েছে। যদি পার্থ চ্যাটার্জিকে ব্লক করে, যদি শাহজাহানকে ব্লক করে, তাহলে এখানে যে সব সিকি আধুলি আছে তৃণমূলের, তাদেরকে ব্লক করতে বেশি সময় লাগবে না। এই পিসি ভাইপোরা এরকম যন্ত্র এমন বানিয়েছে, সামনে ঝান্ডা লাগিয়েছে, শতধর প্রতীকের বোর্ড লাগিয়েছে, কিন্তু চায়ের দোকান, রাস্তাঘাট থেকে ক্ষেত খামার, কল কারখানা, স্কুল কলেজ, লাইব্রেরি, হাসপাতাল, শ্মশান, কবরস্থান, ওয়াকফ প্রপার্টি পর্যন্ত ছাড়েনি, সব জায়গা থেকে টাকা পয়সা টেনে নিয়ে চলে গিয়েছে। এই টানাটানি। আর কেউ কেউ মনে করেছিল নবান্ন এত ঝামেলা করেছে, 56 এসে সব ঠিক করে দেবে। 56 ঠিক করছে? গত এক মাস থেকে দেখবেন বিজেপির কোনো নেতারা আর অভিষেক নিয়ে কোনো কথা বলছে না। খবরের কাগজ, টেলিভিশন চ্যানেলগুলো 1.5 মাস আগে বলছিল অভিষেকের মাকে ডাকছে, শালিকে ডাকছে, বউকে ডাকছে, বাবাকে ডাকছে। এখন মা মাসি কাউকে ডাকছে না, পিসিকে। আমরা বলছিলাম অভিষেককে ডাকলে হবে না, পিসিকে ডাকতে হবে। পিসিকে তো ছেড়ে দিন, এখন অভিষেকের মা মাসিকেও আর ডাকছে না, বউ শালিকেও ডাকছে না। কেন? মাঝখানে মমতা ব্যানার্জি দিল্লিতে গিয়েছিলেন, চোরি চোরি চুপকে চুপকে মোদিকে গিয়ে বলে এসছেন, দাদা পায়ে পড়ি রে। তারপর থেকে দেখবেন এ সিবিআই ইডিও কোনো নোটিশ দিচ্ছে না, ডাকছে না, হাইকোর্টে আর ব্যাপারটা আসছে না, খবরের কাগজ, টেলিভিশন চ্যানেলও উধাও। আসলে বিজেপি এইভাবে করে, সামনে দেখাচ্ছে এক, করছে আর এক। হিন্দিতে বলে হাতি কে দো দাঁত, খানে কে এক আর দিখানে কে আর এক।
বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন রাখছি, এই যে সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম যেই কথাগুলো বললেন, আপনারা কি নাকচ করতে পারবেন? উনি বলছেন বিজেপির পরিকল্পনা মাফিকই তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে। আপনারা দেখেছেন ওই সিঙ্গুর আন্দোলনের সময় বিজেপি টিএমসি এক জায়গায় ছিল। আপনারা বিভিন্ন সময় দেখেছেন, আপনারা দেখেছেন 2000 সালের পর থেকে, 96 সালের পর থেকে মমতা ব্যানার্জি বিভিন্ন দপ্তরের মন্ত্রী হয়েছিলেন, আপনারা দেখেছেন নিশ্চয়ই, ভুলে যাবেন না এইসব কথা। তবে মোহাম্মদ সেলিম আরেকটা দামি কথা বলেছেন, কংগ্রেস যদি 2011-তে সাপোর্ট না করতো তৃণমূলকে, তাহলে তৃণমূল কখনো ক্ষমতায় আসতে পারতো না। তারপরে দেখেছেন কংগ্রেসকে কিভাবে ল্যাং মেরেছিল। কংগ্রেস এখন বুঝতে পেরেছে, তাই কংগ্রেস বারবার বলছে এই তৃণমূলকে আর বিশ্বাস করা যাবে না। বঙ্গের কংগ্রেস বারবার বলছে, আমি বঙ্গের কংগ্রেসের কথা বলছি, আপনারা দেখবেন অধীরের কথাগুলো শুনবেন, অধীর বাবুর কথাগুলো শুনবেন বা অন্যান্য কংগ্রেসি নেতাদের কথাগুলো শুনবেন যারা পশ্চিমবঙ্গের নেতা, তাহলে আপনারা ভালো মতো বুঝে যাবেন। আর সিপিআইএম এর কাছে বারবার গিয়ে একটা কথা বলেছে, আমাদের ভুল ছিল 2011 সালে আমরা তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করেছিলাম। আর বামপন্থীদের হৃদয় অনেক বড়, মন অনেক বড়, তাই ক্ষমা করে দিতে পারে। যাই হোক, এই সব প্রসঙ্গে আমি যাচ্ছি না। তবে দেখুন একটা জিনিস উনি আরো অ্যাড করেছেন, উনি বলছেন অভিষেক ব্যানার্জিকে নিয়ে আজকে দেখুন ওই টিভি চ্যানেলে কোনো বার্তা পাওয়া যায় না, টিভি চ্যানেলে এইসব নিয়ে কোনো প্রচার হয় না। বঙ্গের বিজেপি নেতারাও অভিষেক ব্যানার্জিকে নিয়ে চুপ রয়েছে। ওই মোদির সঙ্গে মিটিং ছিল, মোদি ওখানেই বলে দিয়েছে তৃণমূলকে নিয়ে বেশি মাতামাতি করতে বারণ করে দিয়েছে, যার ফলে চুপচাপ রয়েছে। দিল্লিতে গিয়েছিল না মমতা ব্যানার্জি, তারপরে দেখেছেন কোনো কথা হচ্ছে ওই টিভি চ্যানেলে, কোনো কথা হচ্ছে? টিভি চ্যানেলকে তো কিনে রেখে দিয়েছে, মানে মিডিয়াকে কিনে রেখে দিয়েছে ধরতে গেলে। যাই হোক, এইসব কথা যত বলবো তত লম্বা হিস্ট্রি হয়ে যাবে। এদিকে কোর্টে দেখছেন ঘেটে ঘ হয়ে যাচ্ছে, অভিজিৎ গাঙ্গুলি রেগে গিয়েছেন, অমৃতা সিনহাকে বলা হচ্ছে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে কম কথা বলতে, বলা হচ্ছে অভিষেক ব্যানার্জির মামলা যখন চলবে তখন যেন সিসিটিভি ক্যামেরা অফ থাকে। ভাবুন একবার, বুঝতে হবে আপনাদের, টাকার ছড়াছড়ি, টাকা দিয়ে সব কিছু হয়, এই তৃণমূল টাকা দিয়ে অনেক কিছু করতে পারে। যাই হোক, মোহাম্মদ সেলিমের কথাগুলো শুনে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন।